বাড়ার সাথে সাথে আমাদের প্রত্যেকেরই চুল সাদা হয়, চুল পেকে যায়, কিন্তু বয়সের আগেই যদি চুলটা পেকে যায় তখন দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। বন্ধুরা, চুল নিয়ে আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু সমস্যা। চুলের গোড়া মজবুত করবে এবং তার সাথে সাথে চুল কালো করবে, কোনো দিনই তোমাদের চুল আর পাকবে না। তো বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছে কিন্তু যাদের খুব ঠান্ডা লেগে যাবার প্রবণতা, প্যাক বলো, হেনা বলো, কোনো হেয়ার কালার মাথায় মেখে থাকলে দেখবে প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। তাই আজ আমি তোমাদের এমন একটা সহজ উপায় বলে দিচ্ছি, যেটা না ভেজানোর ঝামেলা, না লাগানোর ঝামেলা, গুলে রাখতেও হবে না, শ্যাম্পু করারও ঝামেলা নেই, শুধুমাত্র তুলোয় করে লাগিয়ে নেবে লাগিয়ে নেবে, চুল পাকবে না, চুল মজবুত হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। তো বন্ধুরা, তার জন্য এখানে নেব আমি এক কাপ সর্ষের তেল। বন্ধুরা দেখো, একটা লোহার কড়াই নিয়েছি, যে কোনো লোহার পাত্র নিলে রঙটা খুব ভালো হবে আর চুলটাতেও আয়রন পাবে, চুলটাও খুব মজবুত হবে। সর্ষের তেল দেখবে আগেকার দিনের মানুষ কিন্তু সর্ষের তেল ব্যবহার করতো। সর্ষের তেল মাথায় মাখলে চুল সহজে পাকে না, ওই জন্য আগেকার দিনে দেখবে মা ঠাকুমাদের চুল কিন্তু সহজে পাকতো না। আর সর্ষের তেল চুলের গোড়া মজবুত করে, সর্ষের তেল কিন্তু ঠান্ডাও লাগে না। যাদের ঠান্ডা লাগার ধাত আছে সর্ষের তেল কিন্তু ঠান্ডা লাগবে না। আর লোহার কড়াইতে নিলে চুলটা কালো হবে, লোহার কড়াই না থাকলে এমনি নর্মাল পাত্রেই করবে। এবার দেখো আমার লাগবে মেথি দানার গুঁড়ো। তো মেথি দানার গুঁড়ো আমি বেশি করেই করে রাখি, এইভাবে দেখো করে রাখতে পারো। একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দেখো মেথি দানাগুলো নিয়ে নিয়েছি। যদি তুমি হাফ কাপ ধরো মেথি দানা নিয়ে নিলে, পুরোটা আজকে লাগবে না কিন্তু বানিয়ে রাখবে। তো আমি এখানে AGARO কমার্শিয়াল মিক্সার গ্রাইন্ডারটা ইউজ করছি এটা গুঁড়ো করতে, কারণ এই মিক্সার গ্রাইন্ডারটাতে না এই শক্ত জিনিস ধরো এই মেথি দানা, চাল, হলুদ খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়, একদম পাউডার। এটার সঙ্গে দুটো জার দিয়েছে, stainless steel jar, stainless steel blade, copper motor. খুবই Heavy Duty একটা মিক্সার গ্রাইন্ডার, কিন্তু খুব একটা বেশি জায়গা নেয় না, স্লিক। আর দেখো কত সুন্দর মেথিটা গুঁড়ো হয়ে গেছে। তো এই মেথি দানা গুঁড়োটা করে কি করবে, একটা কৌটোয় ভরে রেখে দেবে। এরম মেথি দানাকে গুঁড়ো করে দেখো আমি এইভাবে কৌটোয় ভরে রেখে দিয়েছি, এই গুঁড়োটা আমি ইউজ করব। এবার দেখো এখান থেকে এক চামচ মেথি দানার গুঁড়ো ওই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি সর্ষের তেলটাকে এখনও গরম করতে বসাইনি, আগে আমি সর্ষের তেলের মধ্যে মেথি দানার গুঁড়ো দিলাম। ঠিক ওই একইভাবে মিক্সার গ্রাইন্ডারে আমি করে রেখেছি কালো জিরে গুঁড়ো। কালো জিরের গুঁড়ো কিন্তু বন্ধুরা মহৌষধ, ঔষধি গুণ থাকে কালো জিরের মধ্যে। কালো জিরেকে বলা হয় কালো হিরে।
আর দিচ্ছি আমলা পাউডার। আমলা পাউডার বন্ধুরা যে কোনো দোকানে পাওয়া যায়, অনলাইনেও পাওয়া যায়, আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও নিতে পারো, অথবা তোমরা যে কোনো গ্রসারির দোকানে কিন্তু পেয়ে যাবে, যে কোনো কসমেটিক্সের দোকানেও পেয়ে যাবে আমলা পাউডার। আমলা পাউডার কিন্তু চুলকে একটা গোড়া থেকে কালো রং দেয় আর মজবুত করে। এই তিনটে পাউডার, জাস্ট তিনটে জিনিস, কালো জিরে পাউডার, মেথি পাউডার আর আমলা পাউডার, সর্ষের তেলে গুলে দেখো আমি বসিয়ে দিলাম গ্যাসে। এটা কিন্তু শুধুমাত্র যে তোমার চুলকে কালো করতে সাহায্য করবে তা না, চুলটা বাদবাকি চুলগুলোকে পাকতে দেবে না এবং চুল ঘন করবে এবং চুলটা মজবুত করবে, তাড়াতাড়ি বাড়তে সাহায্য করবে, ব্লাড সার্কুলেশন বাড়াবে, মাথা স্কাল্পের ইচিং বা যে কোনো ইনফেকশান কিন্তু দূর করবে। তো ভালো করে দেখো এটাকে আমি গরম করছি, টক বক করে ফোটাবে না কিন্তু, হালকা আঁচে হালকাভাবে গরম করবে। আর এটা যত দিন যাবে এই তেলটা তত কার্যকরী হবে কিন্তু, তত এর উপকারিতা বাড়বে। তো দেখো এই হালকা যখন একটুখানি ফুট ধরেছে তখনই কিন্তু গ্যাসটা অফ করে দেবে, খুব বেশি টকবক করে ফোটাবে না। পাঁচ সাত মিনিট এইভাবে একটু তেলটা গরম করবে, একদম হালকা আঁচে আস্তে আস্তে গরম করবে, তাহলে না প্রত্যেকটা জিনিসের গুণ তেলের সাথে মিশে যাবে। কালো জিরে তোমার চুলকে কালো রং দেবে, তাছাড়াও কালো জিরে তোমার হেয়ার গ্রোথ হতে সাহায্য করবে। মেথি দানা চুলকে সফট সিল্কি শাইনি করবে, চুলের গোড়া মজবুত করবে, চুলের রং ধরতে সাহায্য করবে, রংটাকে লং লাস্টিং করবে। আর আমলা পাউডার তোমার চুলকে কালো ঘন করার সাথে সাথে কিন্তু হেলদি বানাবে। এবার এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে দেখো আমি ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নেবে একটা ছাঁকনি দিয়ে, ছেঁকে নিয়ে তোমরা এটা স্টোর করে রাখতে পারবে। এটা তোমরা এক মাস অবধি ব্যবহার করতে পারবে, তবে আমি বলবো দশ পনেরো দিনের জন্য বানাবে, ইউজ করে নেবে, আবার বানাবে। কেন বলো তো, এগুলো তো হোম রেমেডি, এগুলোর মধ্যে কোনো রকম প্রিজারভেটিভ, কোনো রকম কেমিক্যাল থাকে না, ফলে এটা কিন্তু তোমার বেশি দিনের জন্য একসাথে বানাবে না, অল্প অল্প বানাবে। দেখো তেলটা কত কালো রং ধরেছে, এটা না তুলোয় করে মাথায় লাগাতে পারো বা হাতে করে মাসাজ করে করেও কিন্তু মাথায় লাগাতে পারো। তো তেলটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার তেলটা কিভাবে স্টোর করব আর কিভাবে লাগাবো, তো দেখো আগে বলি তেলটা কিভাবে স্টোর করব। আমি কিন্তু এখানে একটা কাঁচের শিশি নিয়েছি, কাঁচের শিশিতে রাখলে সব থেকে ভালো হয়। কাঁচের শিশি না থাকলে একান্তই তখন প্লাস্টিকের কৌটো শিশিতেও রাখতে পারো। তো এই কাঁচের শিশিতে রেখে বন্ধুরা এটাকে একটু রোদে রেখে দেবে। এটা এখন মানে ধরো যে কোনো জায়গায় যেখানটা রোদ আসে, জানলা, ব্যালকনি, দেখো এইভাবে রোদে রেখে দেবে। প্রত্যেক দিন রোদে রেখে হালকা যখন গরম হয়ে যাবে, রোদে রাখলেই দেখবে তেলটা একটু হালকা গরম হয়ে যাবে। তো দেখো এইভাবে যখন অল্প গরম হয়ে যাবে তখন এটা স্কাল্পে মাসাজ করে করে লাগাবে, শুধুমাত্র স্কাল্পে না, পুরো গ্রোথে লাগাবে। এটা লাগিয়ে দুই ঘন্টা রেখে স্নান করে নেবে। শ্যাম্পুও করতে পারো বা নর্মাল স্নানও করতে পারো।
আর এটা বাচ্চা বড় ছেলে মেয়ে প্রত্যেকেই লাগাতে পারো। দেখো এইভাবে বাটিতে বের করে নেবে, অল্প অল্প করে নেবে, অল্প অল্প করে এইভাবে স্ক্যাল্পে মাথায় মালিশ করে করে লাগাবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। Bye bye.